পোস্টারের ব্যাপারটা সম্পর্কে স্যার একটু জানবো যে কোন পোস্টারে বসে থাকা জরুরি, কিভাবে সাময়িক অবস্থায় ব্যথাগুলো থেকে মুক্তি থাকা যায়।
আমি বলি it's a golden posture. Golden posture এটা আমি আমার নিজে নিজে চিন্তা করে বের করছি। আপনি কিপ your spine straight অথবা পুলিশ পোস্চার, আপনার চেস্টটাই বোথ the shoulder পেছনের দিকে থাকবে, চিন এই অবস্থায় থাকবে।
আচ্ছা।
আপনার দুই গোড়ালি is very important.
হুম
বলে বসবো তার জন্য আবার গোড়ালি ইম্পর্টেন্ট কেন? গোড়ালি যখনই আপনি চেয়ারের ভিতর দিয়ে পেছন দিকে দেবেন তখনই আপনার নি জয়েন্ট হিপ জয়েন্ট থেকে নিচে চলে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
যখন নি জয়েন্ট হিপ জয়েন্ট থেকে নিচে চলে যাবে তখন আপনি দেখবেন যে অটো আপনার পিছনে বাঁকা হয়ে গেছে।
হুম
আমরা আলোচনার শুরুতে প্রথমেই বলছিলাম যে পিছনে যেন রাউন্ডেড না হয়, ওখানে গর্ত হয় যেন।
হুম হুম হুম।
আপনার স্পাইনের পিছনের অংশ এমনভাবে বসবেন যেন গর্ত থাকে। তাহলে সবচাইতে ভালো কি, দুইটা গোড়ালি চেয়ারের ভিতরে দিয়ে দেন, হাঁটু হিপ জয়েন্ট থেকে এই নিচে দিলে যে এই যে গর্ত হয়ে গেল। আর অটো পুলিশ পোস্চার অথবা রাউন্ডেড শোল্ডার না করে আপনি শোল্ডারটাকে পেছন দিকে নিলেন, চেস্টটাকে এখানে আনলেন, এই ফরওয়ার্ড ফেসিং হলেন। আমি বলি গোল্ডেন সিটিং পোস্চার।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ এই অবস্থায় যদি আপনি থাকেন, একটু আগে বলছিলাম না এইরকম করে থাকতে, সেইটা থাকতে হবে না।
হুম।
এখন আপনি গোল্ডেন পোস্চারে থাকবেন, অটো হয়ে যাবে। ইভেন আপনার উপরের অংশের কথা আপনি বাদ দেন, শুধু আমরা এই নিচের অংশটাকে, এই অংশটাকে আমরা বাঁকা করে রাখবো।
আচ্ছা।
গোড়ালি পিছন দিকে দেন, গোড়ালি পিছন দিকে দিয়ে বসেন, আপনার অটো বাঁকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখনই হিপ জয়েন্ট থেকে নি জয়েন্ট নিচে যাবে, আপনার লোডোটিক কার্ভ বেড়ে যাবে।
হুম।
এইটা আপনার, আমার, আমাদের সবার মনে রাখতে হবে যে সিটিং পোস্চার এরকম হলে আপনি সুস্থ থাকবেন এবং আপনার
নিশ্চয়ই। এবং যারা এ ধরনের কাজগুলো করছে দীর্ঘ সময় অফিস ডেস্কে বসে প্রত্যেকে কিন্তু কাজ করতে হয় লম্বা সময়,
হুম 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 এভাবে
শুধুমাত্র একটা পোস্টার চেঞ্জ করলে ব্যথাটা অনেকখানি কমিয়ে আনা সম্ভব।
হবে না, কখনোই হবে না। ইভেন যদি এইটা আপনি নাও করেন, আপনি যদি আধা ঘন্টা পর একটু দাঁড়ান, এক মিনিটও না, 30 সেকেন্ড দাঁড়িয়ে আপনি পেছন দিকে একটু বাঁকা হলেন, বাটক মাসেলে হাত দিয়ে সামনে দিকে পুশ করেন and keep your back hollow, গর্ত, keep your back hollow, keep your back গর্ত, শেষ।
হুম হুম হুম। আচ্ছা। হুম
আপনি আগামী ইনশাল্লাহ আগামী 10 বছরে বা মোর দ্যান that টাইমে ব্যাক পেইন সম্পর্কে আপনাকে চিন্তাই করতে হবে না।
হুম হুম।